ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার নির্বাচন হচ্ছে ইনশাআল্লাহ। তবে এবারের নির্বাচনে আপনার বিবেকটাকে কাজে লাগিয়ে ভোট দেওয়ার চেষ্টা করবেন। যারা দুর্নীতিতে চার চারবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, যারা এখনো চাঁদাবাজ, টেন্ডারবাজ, কোন খারাপিতে বিশ্ব রেকর্ডের পর্যায়ে চলে গেছে, তাদেরকে ভোট দেওয়া থেকে বিরত থাকবেন এবং প্রার্থী দেখে ভোট দেবেন। ঘুষখোর, চাঁদাখোর, মদখোর, নেশাখোরকে ভোট দেবেন না। যারা নামাজি, মুত্তাকি, ফরহেজগার, যারা দেশ দশের জনগণের শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করবে, তাদেরকে ভোট দেবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ ইসলামী ঐক্যজোট জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা।